হ্যালো ইয়ামাহা লাভার্স, কোথায় আপনারা সবাই? বৈশাখ মাসের ঝড়ো অফার কিন্তু প্রায় শেষের পথে। সো আপনারা যারা আপনার পছন্দের বাইকটি কিনতে চাচ্ছেন, তাদেরকে বলে দিব এই ঝড়ো অফারের ক্যাশব্যাক অফারগুলো কেমন কি আছে। Yamaha F Z S version three B S six এ পাচ্ছেন আট হাজার দুইশো টাকা ক্যাশ। ইয়ামাহা এফজেডএস ভার্সন টু তেও পাচ্ছেন কিন্তু আট হাজার দুইশো টাকা ক্যাশব্যাক। ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সেও পাচ্ছেন কিন্তু আট হাজার দুইশো টাকা cashback offer. Version three vintage কালারে পাচ্ছেন পনেরো হাজার সাতশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। ইয়ামাহা এফজেডএক্স এ পাচ্ছেন ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত cashback offer. After cashback offer আপনারা কোন বাইকে কেমন কি প্রাইস পাচ্ছেন সেটা একবার এক ঝলকে বলে দিই। Yamaha F Z S version two after cashback নিতে পারবেন দুই লক্ষ তিরিশ হাজার আটশো টাকায়। Yamaha F Z S version three B S six এ পাচ্ছেন আট হাজার দুইশো টাকা ক্যাশব্যাক। এটি কিনলেও কিন্তু আফটার ক্যাশব্যাক আপনারা নিতে পারবেন দুই লক্ষ ছেষট্টি হাজার আটশো টাকায়। ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সে আট হাজার দুইশো টাকা ক্যাশব্যাক, অর্থাৎ আফটার ক্যাশব্যাক আপনারা বাইকটি নিতে পারবেন দুই লক্ষ সত্তর হাজার আটশো টাকায়। ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি এর ভিনটেজ কালারটি আপনারা আফটার ক্যাশব্যাক নিতে পারবেন দুই লক্ষ ছেচল্লিশ হাজার আটশো টাকায়। আপনারা যদি বাইক পারচেস করেন তো সেক্ষেত্রে এসিআই এবং ইয়ামাহা মোটরস কিন্তু দুইটি করে চারা গাছ রোপণ করবে। সো এই অসাধারণ উদ্যোগের পাশে থাকতে এখনই চলে আসুন আমাদের ডিলার পয়েন্ট গুলোতে। আমাদের শোরুমের ঠিকানা মাগুরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে, কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে।